বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। আজকের ভিডিওটাও প্রতিদিনের মতো সেই সকাল থেকেই শুরু করেছি। সকালের নাস্তা বানানোর দিয়ে পরোটাগুলো অলরেডি ভেজে নিয়েছি, এখন চাটা রেডি করছি। আসলে চা ছাড়া আমার সকালটা শুরুই হতে চায় না। আমি যদি কোনো একদিন চা না খাই তাহলে আমার মনে হয় যে আমি খুবই অসুস্থ, আর কি নিজেকে এতটা দুর্বল লাগে, আমি জানি না কেন এমনটা হয়। আর যদি আমি সকালে এক কাপ চা খাই আর তার সাথে বিস্কিট হোক কিংবা রুটি কিংবা পরোটা যাই হোক না কেন, আমার মনে হয় যে আমার সকালটা শুরু হয়েছে, আমি বুঝতে পারি। তো এই তো এক কাপ চা নিয়ে এখন নাস্তা করব। আর আজকে কিন্তু গরুর দুধ দিয়ে চা বানাইনি, আজকে গুঁড়ো দুধ দিয়ে চা বানিয়েছি। তো গুঁড়ো দুধের চায়ের টেস্টটাও কিন্তু অনেক মজার হয়। তবে আমি কিন্তু প্রতিদিন গরুর দুধের চাই খাই। আজকে হচ্ছে চা বানানোর জন্য দুধ রাখি নাই রাত্রে, তো সবটুকু বাচ্চাদেরকে খাইয়েছিলাম আর এখন গুঁড়ো দুধ দিয়েই হচ্ছে চাটা বানিয়ে নিয়েছি। আর এখানে সাথে দুইটা পরোটা নিয়েছি, এখন নাস্তাটা আমি করে নেব। আমার Athoi কিন্তু স্কুলে চলে গেছে অনেক সকালবেলা, দুই ছেলে এখনও ঘুমোচ্ছে। আর Athoi কে দিতে ওর বাবা গিয়েছে ওর সাথে, তোর বাবা এখন পর্যন্ত আসেনি। আর এখন একা একাই হচ্ছে আমি নাস্তাটা করে নেব। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মানেই হচ্ছে শান্তির, চোখেরও শান্তি মনেরও শান্তি। তো এই খাওয়ার রুমের বাতিটা কিন্তু বন্ধ ছিল, আমি বাতিটা অন করে নিয়েছি আর এখন খেয়ে নিচ্ছি। আর মনে মনে ভাবছি যে আজকে প্রত্যেকটা রুম সুন্দরভাবে ঝাড়ু দিয়ে মুছে নেব। 2-3 দিন হয়ে গেছে আমি রুমগুলো মুছতে পারিনি। ছেলের পরীক্ষা চলছে, ওকে নিয়ে স্কুলে যেতে হচ্ছে, আসতে হচ্ছে। তো সব মিলিয়ে আর কি সুন্দরভাবে আমি আমার রুমগুলোকে মনের মতো করে গোছাতে পারছি না বলে আমার মনে শান্তি পাচ্ছি না, দেখেও শান্তি পাচ্ছি না। চারদিকটা মনে হয় কি ধুলোময় হয়ে গেছে, এলোমেলো হয়ে আছে। যতই গোছানোর চেষ্টা করছি তবুও মনে হয় যেন কোনো কিছুই গুছিয়ে উঠতে পারছি না। আমার মনেরও শান্তি লাগতেছে না, চোখেরও শান্তি লাগতেছে না। তো আজকে ভাবছি যে খুব তাড়াতাড়ি রুমগুলোকে আমি পরিষ্কার করে নেব। যেহেতু আমার হাতে নির্দিষ্ট সময় দেয়া থাকে যে 11টার মধ্যে আমার সমস্ত কাজ শেষ করতে হবে, তো যেদিন আমার মোছার কাজ থাকে, ঘর মোছার কিংবা এক্সট্রা কোনো কাজ করার থাকে, সেদিন একটু কষ্ট হয়ে যায়। কিন্তু কষ্ট হলেও এই কষ্টটা করার পর চারদিকটা তাকালে আমার এতটা ভালো লাগে, কি বলবো আপনাদের।
তো আমি কিন্তু অফ ক্যামেরাতে প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে গুছিয়ে নিয়েছি, বেডগুলো গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি রুমগুলোকে মুছে নেব। তো প্রথমেই আমি শুরু করেছি আমার নামাজের ঘর দিয়ে। নামাজের ঘরটা আমি সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর রান্নাঘর, নামাজের ঘর আমি হাত দিয়ে মোছার চেষ্টা করি, কারণ চিপা চাপায় কিন্তু মফ পৌঁছানো যায় না, আর এজন্য ভালোভাবে পরিষ্কারও করা যায় না, আর সেজন্য আমি হাত দিয়ে মোছার চেষ্টা করি। এরপর কিন্তু চলে এসেছি বেডরুম মোছার জন্য। তো বেডরুম মোছার আগে আমি বেলকনি মুছে নেব। আর বেলকনি মুছতে গিয়ে দেখি গ্রিলের অবস্থা ভয়াবহ। যেহেতু শুকনার দিন, চারদিকে একদম হাহাকার অবস্থা হয়ে গেছে। আর এই শুকনার দিনে, শীতের দিনে কিন্তু প্রচুর ধুলাবালি আসে। আর আমাদের বাসার সামনেই যেহেতু রাস্তা, রাস্তাটা অনেক ভাঙাচোরা, আর ভাঙাচোরা রাস্তা দেখে ইটের গুঁড়ো, বালু এগুলো সব বাতাসে উড়ে এসে সব কিছু লেগে থাকে গ্রিলের সাথে ব্যালকনিতে। তো আমি প্রথমেই ব্যালকনির যে গ্রিলটা সেটা সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি হাত দিয়ে। এরপরে এই তো মফ দিয়ে আমি সুন্দর করে ব্যালকনি মুছে নিচ্ছি। এই সব কিছু মোছার পর আমার এতটা ভালো লেগেছে কি বলবো আপনাদেরকে। এখন আমার মনে হয় যেন আমার চারদিক সব গোছানো পরিপাটি একদম সুন্দর চকচক করছে। আর এই কিন্তু আমি সব কিছু গুছিয়ে ফেলেছি মুছে। এখন আপনারা হয়তো খেয়াল করতে পারছেন যে টাইলসগুলো কতটা চকচক করছে। আমি যেদিন মুছি সেদিন নিজেই তাকিয়ে তাকিয়ে আমার রুমগুলোকে দেখি। আসলে আমার মতো আপনারা এরকম করেন কি না, যে নিজেই রুম মুছে গুছিয়ে বারবার দেখতে ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এরকমটা করতে ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু প্রত্যেকটা রুম সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। Athoi রুমে আরাফ সোনাকে নিয়ে Athoi বসে আছে, আমি ওই রুমে ওদেরকে বসে থাকতে বলেছি, বাকি রুমগুলোকে মুছে নিয়েছি। এখন দেখতে আমার কাছে এত ভালো লাগতেছে কি বলবো। আর আমাদের সিঁড়ির কাজ এখনও হয়নি, আর কি দরজা খুললেই মনে হয় যেন ইট, বালু, সিমেন্টের গুঁড়ো বাতাসে ঢুকে পড়ে ঘরের মধ্যে। এই জন্য সবসময় দরজা জানালা এগুলো সবসময় দিয়ে রাখি আমি। প্রয়োজন ছাড়া আমি ব্যালকনির দরজা কিংবা জানালা কোনোটাই খুলি না এই শুকনার দিনে, বিশেষ করে শীতের দিনে। আমার মনে হয় তাতে একটু হলেও সেফ রাখা যায়, নইলে সব কিছু একদম নোংরা হয়ে যায়। আর আমার সোফাগুলোকে আমি পুরনো ওড়নার কাপড়, লুঙ্গির কাপড় দিয়ে ঢেকে রেখেছি, যেহেতু এখন পর্যন্ত কভার কেনা হয়নি, সোফা কভার। এই জন্য আসলে সামনের যেহেতু সিঁড়ির কাজ এখনও হয়নি, এজন্য প্রচুর ময়লা ঘরের মধ্যে ঢোকে আর সোফার কাভারগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি পুরনো কাপড় দিয়ে ঢেকে রেখেছি, যেহেতু তেমন কোনো মানুষ এখানে আসে না। যদিও ভিডিও করার সময় এগুলোকে সরিয়ে তারপর হচ্ছে আমি ভিডিও করি।
এরপর সমস্ত কাজ শেষ করে আমি চলে এসেছি কিন্তু নিচতলাতে। এখন এখানে আমার শ্বশুর মাছ এনেছে, তো সেই মাছগুলোকে আমার জা আমি কুটে দিয়েছি, আমার জা ধুয়ে নিচ্ছি, আর আমি এখন চিংড়ি মাছগুলোকে কুটে নেব, সেগুলোকে প্রসেস করে নিচ্ছি। মানে চিংড়ি মাছ কোটার আগে আমরা বারবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেই, যাতে করে বালি না থাকে। আর এখানে চুলায় আছে হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে ফুলকপি রান্না হচ্ছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। চুলাটা এত ভালো, আগুন জ্বলে কি বলবো, 1 ঘন্টার মধ্যে আমাদের রান্না হয়ে যায়। আমরা আগে এক পাশে রান্না করতাম ছোট চুলায়, তো এরপর কিন্তু আমার শাশুড়ি দুইটা চুলা পাতার পর একসাথে এখন রান্না খুব তাড়াতাড়ি হয় আর সময় খুব সাশ্রয় হয় মাশাল্লাহ। আর এখানে কিন্তু আমার শ্বশুর আব্বু অনেকগুলো সবজি বাজারে এনেছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে মনটা ভীষণ ভালো, যেহেতু দোতলার সমস্ত কাজ শেষ করে এসেছি। আর যতদিন ছেলের পরীক্ষা চলছে আমি কিন্তু দোতলার কাজগুলো শেষ করে আসতে পারি নাই, অর্ধেকটা কাজ করে এসেছি, আবার বাকি অর্ধেকটা এখান থেকে গিয়ে করেছি। আর নিচ থেকে উপরে যেতে যেতে আমার কিন্তু 2:30 3টা বাজে এই রান্নাগুলো শেষ করে। রান্না শেষের পর যে থালাবাটি ধোয়ার পালা, পানি ধরার পালা, ঝাড়ু দেওয়ার পালা, সব কিছু মিলিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।